মরিয়ম কই? মরিয়ম, মরিয়মকে খুঁজে পাচ্ছি না। মরিয়মের জন্যে তরমুজ এনেছি। মরিয়ম কোথায় গেল? মরিয়ম, মরিয়ম, মরিয়ম তো নাই। মরিয়ম, তাহলে তরমুজগুলো নিয়ে পালাচ্ছি, মরিয়মকে দেখতে পাচ্ছি না। কোথায় মরিয়ম? এটা কে বটি রে? বাপরে, বাঘ রে!
মা, আমি।
তুমি? এ আমি তো ভাবছিলাম বাঘ বটে। তাহলে তুমি আমাকে ভয় দেখালে।
হ্যাঁ।
আমি তোমাকে দেবো না তরমুজ, নিয়ে চলে যাবো। আর এরকম করবে না তো?
না।
এ টানছে গমন আমাকে। যাই, আমাদের টমেটো বাগানে যাই, টমেটো তুলে নিয়ে আসি গা। আজকে টমেটো চাটনি বানিয়ে খাবো। যাই, তাড়াতাড়ি যাই। হ্যাঁ, বাগানে চলে এসেছি তো। আমাদের বাগানে কত টমেটো ধরেছে, লাল লাল টমেটো। আজকে ভালোই চাটনি হবে। যাই, টমেটোগুলো এবার তুলে নিই। দেখি তুলে নিই। এই টমেটো তুলতে পারছি না, এই টমেটো তুলতে দিচ্ছে না। আর একবার যাই দেখি। এই টমেটো তুলতেই পারছি না, কি করা যায়? তাহলে আমাদের বাড়িতে কেস্তাটা নিয়ে আসি গা, টমেটো গাছটাকে গোটাই কেটে দেবো। যাই, টমেটো গাছটাকে গোটাই কেটে দেবো। এই টমেটো গাছ পালাইলো।
মামা, আমার অনেক বড় চুল হয়ে গেছে।
তোমার অনেক বড় চুল হয়ে গেছে?
হ্যাঁ।
কি করে?
জাদু করে।
জাদু করে চুল বড় হয়ে গেছে?
হ্যাঁ, এরকম করে।
মরিয়ম, সত্যি কথা নয়, তুমি মিথ্যা কথা বলছো।
না, সত্যি।
এই
চোখে ঢুকে দিচ্ছে।
সব চোখে ঢুকেছে? কই দেখি দেখি দেখি, মরিয়মে কত বড় চুল হয়ে গেছে। মরিয়ম কান্না করছে। এই মরিয়ম, এই যে তোমার সে বেলটা।
কি?
সবসময় উল্লু বানায়। ধর ওকে, ধর ওকে, ধর। মরিয়ম, মরিয়ম একটা নেল পালিশ নেবে?
কি? মরিয়ম নেবে না।
মরিয়ম দুটো নেল পালিশ নেবে?
মরিয়ম নেবে না।
মরিয়ম তিনটে নেল পালিশ নেবে?
নেবে না মরিয়ম।
মরিয়ম চারটে নেল পালিশ নেবে?
নেবে না মরিয়ম।
মরিয়ম এবার পাঁচটা নেল পালিশ নেবে?
নেবে না মরিয়ম।
দে দে, ঘুরে দে, ঘুরে দে, নিবি না তো। মরিয়ম, তুমি কান্না করছো কেন?
মা, আমার চারটে কথা একটা পড়ে রয়েছে।
একটা পড়ে আছো আর একটা খুঁজে পাচ্ছ না?
না।
হ্যাঁ তো মরিয়ম একটা পড়ে আছে আর একটা জুতো খুঁজে পাচ্ছে না, কোথায় গেল আমিও খুঁজে পাচ্ছি না। এখানে আমাদেরগুলো রয়েছে, কিন্তু মরিয়মের জুতোটা খুঁজে পাচ্ছি না। মরিয়ম, এ মরিয়ম কত কান্না করছে, মরিয়ম তো খুঁজেই পাচ্ছে না। মরিয়ম কান্না করো না মরিয়ম, তোমার মাথার ওপর ওটা কি?
তুমি আমাকে সব সময় উল্লু বানাও। ধর ওকে, ধর ওকে, ধর।